Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের মক টেস্ট ক্লাসের বিষয় হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ওপর থেকে 30খানা গুরুত্বপূর্ণ MCQ question. তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রশ্ন 1, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম কোথায় হয়েছিল? A Kolkata, B Birsingha, C Kanthi, D Hooghly. সঠিক উত্তর বি বীরসিংহ। প্রশ্ন 2, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকৃত নাম কী ছিল? A Ishanchandra Bandyopadhyay, B Ishwarchandra Sharma, C Ishwarchandra Bandyopadhyay, D Ishwarchandra Dutta. সঠিক উত্তর সি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন 3, বিদ্যাসাগর উপাধি কে প্রদান করেন? এ রাজা রামমোহন রায়, বি কলকাতা বিশ্ববিদ্যালয়, সি সংস্কৃত কলেজ, ডি ব্রাহ্ম সমাজ। সঠিক উত্তর সি সংস্কৃত কলেজ। প্রশ্ন 4, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ভাষার পণ্ডিত ছিলেন? এ ইংরেজি, বি সংস্কৃত, সি ফার্সি, ডি পালি। সঠিক উত্তর বি সংস্কৃত। প্রশ্ন 5, বর্ণ পরিচয় কার রচিত বই? A Rabindranath Thakur, B Michael Madhusudan Dutta, C Ishwarchandra Vidyasagar, D Bankimchandra Chattopadhyay. সঠিক উত্তর সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রশ্ন 6, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন সামাজিক সংস্কারের জন্য বিশেষভাবে পরিচিত? এ ব্রাহ্ম আন্দোলন, বি সতীদাহ প্রথা বিলোপ, সি বিধবা পুনর্বিবাহ, ডি জাতপাত প্রথা উচ্ছেদ। সঠিক উত্তর সি বিধবা পুনর্বিবাহ। প্রশ্ন 7, বিদ্যাসাগর কোন সালে বিধবা বিবাহ আইন পাশ করাতে সফল হন? এ 1850, বি 1853, সি 1856, ডি 1858। সঠিক উত্তর সি 1856। প্রশ্ন 8, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম কী ছিল? এ ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, বি ভগীরথ চট্টোপাধ্যায়, সি হরিচরণ বন্দ্যোপাধ্যায়, ডি রামলোচন দত্ত। সঠিক উত্তর সি হরিচরণ বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন 9, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন কলেজে অধ্যয়ন করেছিলেন? A Presidency College, B Fort William College, C Sanskrit College, D Metropolitan College. সঠিক উত্তর সি সংস্কৃত কলেজ। প্রশ্ন 10, বিদ্যাসাগর কত বছর বয়সে সংস্কৃত কলেজে ভর্তি হন?
এ 8 বছর, বি 12 বছর, সি 15 বছর, ডি 20 বছর। সঠিক উত্তর বি 12 বছর। প্রশ্ন 11, বিদ্যাসাগরের পুত্রের নাম কি ছিল? এ নারায়ণচন্দ্র, বি নারায়ণচন্দ্র বিদ্যাসাগর, সি নারায়ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ডি শশীভূষণ চট্টোপাধ্যায়। সঠিক উত্তর সি নারায়ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন 12, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন কত সালে? এ 1852, বি 1855, সি 1857, ডি 1860। সঠিক উত্তর এ 1852। প্রশ্ন 13, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন বাংলা গদ্যের কোন রীতির প্রবর্তক? এ কাব্যরীতি, বি চলিত রীতি, সি সাধুরীতি, ডি মিশ্ররীতি। সঠিক উত্তর সি সাধুরীতি। প্রশ্ন 14, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু হয় কবে? এ 1889, বি 1890, সি 1891, ডি 1892। সঠিক উত্তর সি 1891। প্রশ্ন 15, বিদ্যাসাগরের বিখ্যাত প্রবন্ধ বর্ণপরিচয় মোট কত খণ্ডে বিভক্ত? এ এক খণ্ড, বি দুই খণ্ড, সি তিন খণ্ড, ডি চার খণ্ড। সঠিক উত্তর বি দুই খণ্ড। প্রশ্ন 16, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন জেলার অন্তর্গত? এ হুগলি, বি পূর্ব মেদিনীপুর, সি পশ্চিম মেদিনীপুর, ডি বাঁকুড়া। সঠিক উত্তর সি পশ্চিম মেদিনীপুর। প্রশ্ন 17, বিদ্যাসাগর কোন পত্রিকা সম্পাদনা করেন? এ তত্ত্ববোধিনী, বি সংবাদ প্রভাকর, সি সঙ্গীত কৌমুদী, ডি বঙ্গদর্শন। সঠিক উত্তর বি সংবাদ প্রভাকর। প্রশ্ন 18, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন নারী শিক্ষালয়ের প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করেন? এ বেথুন স্কুল, বি বঙ্গ মহিলা বিদ্যালয়, C Rammohan girls school, D Kishori বিদ্যালয়। সঠিক উত্তর এ বেথুন স্কুল। প্রশ্ন 19, বিদ্যাসাগর কোন ধরনের সংস্কার আন্দোলনের সাথে যুক্ত? এ ধর্মীয়, বি শিক্ষাগত ও সামাজিক, সি রাজনৈতিক, ডি অর্থনৈতিক। সঠিক উত্তর বি শিক্ষাগত ও সামাজিক। প্রশ্ন 20, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা কোন গল্প শিশুদের নিকট জনপ্রিয়? এ কপালকুণ্ডলা, বি শকুন্তলা, সি সীতার বনবাস, ডি বেতাল পঁচিশি। সঠিক উত্তর ডি বেতাল পঁচিশি। প্রশ্ন 21, সীতার বনবাস কোন সাহিত্যিক রচনা করেছিলেন? এ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বি মধুসূদন দত্ত, সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রশ্ন 22, বিদ্যাসাগর কত ভাষায় দক্ষ ছিলেন? এ 2, বি 3, সি 5, ডি 7। সঠিক উত্তর বি 3, বাংলা, ইংরেজি ও সংস্কৃত। প্রশ্ন 23, সংস্কৃত কলেজে অধ্যয়নরত অবস্থায় বিদ্যাসাগর কোন পরীক্ষায় প্রথম হন? এ সংস্কৃত ভাষা, বি সাহিত্য, সি তর্ক, ডি কাব্য। সঠিক উত্তর সি তর্ক। প্রশ্ন 24, বিদ্যাসাগরের শৈশবকাল কেমনভাবে কেটেছিল? এ বিলাসিতাপূর্ণ, বি দারিদ্র্যপীড়িত, সি মধ্যবিত্ত, ডি রাজপরিবারে। সঠিক উত্তর বি দারিদ্র্যপীড়িত। প্রশ্ন 25, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্ত্রী ছিলেন? এ মেনকা দেবী, বি দীনময়ী দেবী, সি জ্ঞানদা দেবী, ডি রাধারানী দেবী। সঠিক উত্তর বি দীনময়ী দেবী। প্রশ্ন 26, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমাজে নারীদের জন্য কি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন? এ ধর্ম প্রচার কেন্দ্র, বি কর্মসংস্থান কেন্দ্র, সি শিক্ষা ও পুনর্বিবাহ, ডি রাজনীতি। সঠিক উত্তর সি শিক্ষা ও পুনর্বিবাহ। প্রশ্ন 27, বিদ্যাসাগর কোন ক্লাসিক রচনার অনুবাদ করেন? এ রামায়ণ, বি মহাভারত, সি শকুন্তলা, ডি গীতা। সঠিক উত্তর সি শকুন্তলা। প্রশ্ন 28, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনীর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? এ রাজনীতিতে অংশগ্রহণ, বি অর্থনীতিতে অবদান, সি শিক্ষা ও মানব কল্যাণে অবদান, ডি চিকিৎসাশাস্ত্রে অবদান। সঠিক উত্তর সি শিক্ষা ও মানব কল্যাণে অবদান। প্রশ্ন 29, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা সংস্কার কোথা থেকে শুরু হয়? এ গ্রাম থেকে, বি কলেজ থেকে, সি মেয়েদের বিদ্যালয় থেকে, ডি পরিবার থেকে। সঠিক উত্তর এ গ্রাম থেকে। প্রশ্ন 30, বিদ্যাসাগর কত সালে সংস্কৃত কলেজের অধ্যক্ষ হন? এ 1845, বি 1847, সি 1850, ডি 1851। সঠিক উত্তর ডি 1851।